স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। আগামীকাল পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। ঈদ উদযাপনে আজও স্বজনদের কাছে যাচ্ছেন কর্মজীবী মানুষ। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কে দীর্ঘ যানজট রয়েছে। এতে শত শত যানবাহন আটকা পড়েছে। ভোগান্তিতে পড়েছে শিশু থেকে শুরু করে সব বয়সী যাত্রীরা। পুলিশ জানিয়েছে, ভোরে যমুনা সেতু থেকে রাবনা বাইপাস পর্যন্ত গাড়ির সারি ছিল, কিন্তু যানজট ছিল না। গাড়িগুলো ধীর গতিতে চলছিল। গত বুধবার রাত থেকে শুরু হওয়া যানজট গত রাতে কিছুটা হালকা হয়েছিল। সকালে গাড়ির চাপ বাড়ায় আবারও যানজট সৃষ্টি হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও দীর্ঘ সারিতে যানবাহন চলছে। রাতভর যানজট থাকলেও সকাল থেকে কিছুটা কম। মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটের আগে অন্তত চার কিলোমিটার দীর্ঘ গাড়ির সারি রয়েছে। গাজীপুর দিয়ে যাওয়া ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খবর জানাবো সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছ থেকে। জাহাঙ্গীর, ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কের এখনকার অবস্থা কি? যানজট রয়েছে কি?
জি নসীন, আমরা সকাল থেকে কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমোড় এলাকায় রয়েছি। আমরা চন্দ্রা ত্রিমোড় মুখী কিন্তু দীর্ঘ গাড়ির সারি রয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই, জয়দেবপুর থেকে যে লাইনটি রয়েছে সেই লাইনটিতে কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলছে। এদিকে নবীনগর গামী যে লাইনটি রয়েছে সেই লাইনটিতেও কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে। তবে সকালের চেয়ে একটু একটু গাড়ির চাপ কমেছে, যাত্রীর চাপও অনেকটা কমেছে, কিন্তু সকাল থেকে কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলেছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি ভোরে কিন্তু সকাল ছয়টা পর্যন্ত সারা রাত্রি দীর্ঘ যানজট ছিল এই মহাসড়কে এবং বেলা বাড়ার সাথে সাথে যাত্রী এবং পরিবহনে কিছুটা চাপ কমলেও লম্বা সারিতে কিন্তু যানবাহন চলছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা করছে যাতে নির্বিঘ্নে মানুষকে তাদের নিজ নিজ গন্তব্যে পাঠানো যায়। আমাদের সাথে কথা হয়েছে হাইওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজির সাথে, তিনি জানিয়েছেন যে আজ বিকেল নাগাদ আসলে মহাসড়কে মানুষের চলাচল ঠিক আগের মতো হয়ে যাবে। ভোগান্তি অনেকটা পোহালেও আসলে নিরাপদেই লোকজনকে তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নওশীন।
গাজীপুর থেকে যানজট সম্পর্কে জানাচ্ছিলেন জাহাঙ্গীর আলম। নানা সমস্যার মধ্যেও ঈদে চামড়া কেনার প্রস্তুতি নিচ্ছে নওগাঁর ব্যবসায়ীরা। তবে ট্যানারি মালিকদের কাছ থেকে সময় মতো পাওনা টাকা পাচ্ছেন না তারা। আর চামড়া সংরক্ষণে ব্যবহৃত লবণের দাম বাড়ায় চিন্তিত নাটোরের ব্যবসায়ীরা।
দু হাজার পনেরো সাল থেকে ট্যানারি মালিকদের কাছ থেকে পাওনা বকেয়া টাকা এখনও না পাওয়ায় দিন দিন চামড়া ব্যবসা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অধিকাংশ ব্যবসায়ী। অনেকে হয়ে গেছেন দেউলিয়া।
না, তা ঠিক আছে, অবশ্যই ওনার লাগবে, ওনার মিটিং করছিল।
ব্যবসায়ীরা জানান, শ্রমিক সংকট ও লবণের দাম নতুন করে বাড়ায় কঠিন হয়ে পড়ছে এ ব্যবসায় টিকে থাকা। আর আগের মতো সরাসরি বিদেশিরা চামড়া না কেনায় কমেছে লাভের হার। এবারের ঈদে আট থেকে দশ কোটি টাকার চামড়া বেচাকেনার সম্ভাবনা থাকলেও বিনিয়োগ সংকটের কারণে দেখা দিতে পারে জটিলতা। তাই ট্যানারি মালিকদের কাছে বকেয়া পরিশোধের দাবি জানান ব্যবসায়ীরা।
দেখো দুই মাস তিন মাসে বিক্রি না, যাই বিক্রি হলো টাকার কোনো খোঁজ নাই।
ব্যাংকে আমরা টাকা নিতে গেলে ব্যাংক চামড়া ব্যবসা করেন, আপনাকে দেওয়া যাবে না।
তারা জানান, চামড়া শিল্পকে রক্ষা করতে চাইলে সরকারকে অবশ্যই একটি সংরক্ষণাগারের ব্যবস্থা করতে হবে।
আমরা বিক্রি করা চামড়ার মূল্য পেলাম পালাম কি না, এইসব তদারক সরকার করে না। এই না করার জন্য এই দিন দিন এই যে চামড়া সংরক্ষণ করার অভাবে চামড়া অনেক চামড়া নষ্ট হয়ে যেতেছে।
চামড়া সংরক্ষণে পদক্ষেপ নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদগুলোকে অ্যাক্টিভ করে প্রত্যেকটা পয়েন্ট করে দিয়েছি যাতে চামড়া কালেকশন করতে দেরি না হয়।
এদিকে কোরবানির ঈদ সামনে রেখে চামড়া সংগ্রহের জন্য প্রস্তুত নাটোরের আড়তগুলো। ঈদের দিন থেকে চামড়া কেনা শুরুর প্রস্তুতি থাকলেও লবণের বাড়তি দাম আর চামড়ায় নতুন ভাইরাস প্লাম্পিং ডিজিজের আক্রমণ নিয়ে শঙ্কিত ব্যবসায়ীরা।
সরকারি মূল্য নির্ধারণ যেভাবে করে দেয় ঠিক সেভাবে আমরাও চেষ্টা করি ক্রয় করা, কিন্তু অদ্যাবধি সরকার কোনোদিন চামড়া ক্রয় করে নাই।
এবছর নাটোরে গরু, মহিষ, ছাগল মিলিয়ে অন্তত আঠারো লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ দেশের বিভিন্ন জায়গায় উদযাপন হচ্ছে ঈদুল আজহা। চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী ও আনোয়ারার কয়েকটি গ্রামে সকালে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। বরিশালের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। পটুয়াখালীতে সকাল সাড়ে সাতটায় কলাপাড়ায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। একই সময়ে জেলার সদর, রাঙাবালি, গলাচিপা, দুমকি ও বাউফলের কয়েকটি গ্রামে ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়া শরীয়তপুর, মাদারীপুর, শেরপুর, দিনাজপুর, চাঁদপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় সকালে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষে মুসল্লিরা মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটান। সেখান থেকে মিনায় পৌঁছে হাজিরা জামারাতে প্রতীকী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর রয়েছে পশু কোরবানির বিধান। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে আজ ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ভৌগোলিক কারণে সবার আগে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয় অস্ট্রেলিয়ায়। আজ ঈদ উদযাপিত হচ্ছে ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ বিশ্বের আরও কয়েকটি দেশে।
টেসলা ও স্পেস এক্স সহ ইলন মাস্কের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সরকারের চলমান সব চুক্তি বাতিলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইলন মাস্ক পাল্টা আক্রমণ করে বলেন, ট্রাম্পের বিরুদ্ধে এখনই অভিশংসন প্রক্রিয়া শুরু হওয়া উচিত। প্রতিবেদন বলছে, আলোচিত কর ও ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে দুজনের মতবিরোধ চলছে বেশ কিছুদিন ধরে। ট্রাম্প ও মাস্কের এমন পাল্টাপাল্টি বক্তব্যের পর মাস্কের টেসলার শেয়ার দর ব্যাপক হারে কমে গেছে। ট্রাম্প বলেছেন, বাজেটে অর্থ সাশ্রয়ের সবচেয়ে সহজ উপায় ইলন মাস্কের সরকারি ভর্তুকি ও চুক্তিগুলো বাতিল করা, এতে শত শত কোটি ডলার বাঁচতে পারে।
Saudi Arabia, and I must tell you, the leaders, the great.
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।